মানব ইতিহাস জুড়ে একটি প্রশ্ন বারবার উঠে এসেছে। প্রশ্নটি হলো, মানুষ কি চিরকাল বাঁচতে পারবে? এই প্রশ্নটি শুধুমাত্র বৈজ্ঞানিক পরীক্ষা নয়, বরং এটি এক দার্শনিক, নৈতিক এবং আধ্যাত্মিক অনুসন্ধানও। প্রাচীন সভ্যতা থেকেই অমরত্বের ধারণা মানুষের মনের গভীরে জাগ্রত। মিশরের ফেরাউনরা মৃত্যুর পরও জীবনের আশার আলো দেখতেন মমিফিকেশন ও অন্য রূপে। গ্রিক পুরাণে দেবতাদের অমরত্বের গল্প ও লুকানো রহস্যের বর্ণনা এবং মধ্যযুগের অ্যালকেমিস্টরা এলিক্সি অফ লাইফ খুঁজে বের করার চেষ্টা করতেন। আধুনিক যুগে বিজ্ঞানের অগ্রগতি ও প্রযুক্তির সাহায্যে আমরা দীর্ঘায়ু বাড়ানোর প্রচেষ্টায় নিযুক্ত। কিন্তু চিরন্তন অমরত্ব কি সত্যিই সম্ভব? চিন্তাভাবনার আজকের এই প্রতিবেদনটিতে আমরা এক নজরে দেখব প্রাচীন বিশ্বাস থেকে শুরু করে আধুনিক বিজ্ঞান, প্রযুক্তি, দর্শন ও ধর্মের দৃষ্টিভঙ্গি পর্যন্ত যেসব উপাদানগুলি এই প্রশ্নের উত্তর খুঁজতে সাহায্য করে। চিন্তাভাবনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা এই রহস্যময় যাত্রায় আমাদের সঙ্গে শেষ পর্যন্ত থাকুন আর জেনে নিন বিভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে চিরন্তন অমরত্বের সম্ভাব্যতার কথা। আধুনিক চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতিতে মানুষের গড় আয়ু ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। বিভিন্ন রোগ নিরাময়, অঙ্গ প্রতিস্থাপন এবং উন্নত সার্জারি পদ্ধতি আমাদের জীবনের মান উন্নত করেছে। তবে প্রশ্ন এখনও থেকে যায়, এই উন্নত প্রযুক্তি কি আমাদের চিরকাল বাঁচাতে পারবে? ক্রিসপার এবং অন্যান্য জেনেটিক টুলসের মাধ্যমে কোষের বার্ধক্য প্রতিরোধ এবং পুনর্জন্মের সম্ভাবনা উন্মোচিত হয়েছে। গবেষকরা এমন উপায় খুঁজছেন যাতে মানবকোষের ডিএনএ সংশোধনের মাধ্যমে বয়সের প্রভাব কমানো যায়। কিন্তু এই গবেষণা কত দূর অমরত্বের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারবে এবং এর নৈতিক ও সামাজিক দিকগুলি কী রূপ নেবে? স্টেম সেল প্রযুক্তি ক্ষতিগ্রস্ত কোষ পুনরুদ্ধারের জন্য একটি আশার আলো। টিস্যু রিজেনারেশনের মাধ্যমে ক্ষয়িষ্ণু কোষ প্রতিস্থাপনের সম্ভাবনা থাকলেও তা সম্পূর্ণ অমরত্বের দিকে নিয়ে যেতে পারবে কি?
ট্রান্সহিউম্যানিজম বা কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গ, সাইবারনেটিক্স এবং রোবোটিক্সের মাধ্যমে মানুষের শারীরিক সীমাবদ্ধতা অতিক্রম করার প্রচেষ্টা চলছে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন, ভবিষ্যতে আমাদের শরীরের অংশবিশেষ ডিজিটাল বা যান্ত্রিক ফরম্যাটে রূপান্তর করা সম্ভব হবে। মানুষের মস্তিষ্কের তথ্য সংগ্রহ করে ভবিষ্যতে ডিজিটাল ফর্মে পুনরুদ্ধারের ধারণা মাইন্ড আপলোডিং নামে পরিচিত। এটি একমাত্র অমরত্বের একটি সম্ভাব্য পথ। কিন্তু এই প্রক্রিয়া কি শুধুমাত্র শারীরিক বা মানসিক চেতনার ডিজিটাইজেশন, নাকি এতে আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা, স্মৃতি ও আত্মার গভীরতা রয়ে যাবে? কিন্তু অমরত্বের ব্যাপারে একটি প্রশ্ন হল, যদি মানুষ চিরকাল বাঁচতে পারে, তাহলে সমাজের কাঠামো, সম্পদের বন্টন এবং পরিবেশের ওপর এর কী প্রভাব পড়বে? ওভার পপুলেশন, সামাজিক অসামঞ্জস্য এবং নতুন দ্বন্দ্বের সম্ভাবনা উদ্ভূত হতে পারে এর ফলে। জীবনের অর্থ কি শুধুমাত্র শারীরিক অবসানেই নিহিত, নাকি মৃত্যুর মাঝে আছে একটি বিশেষ ধরনের সুন্দরতা ও প্রেরণা? এই দার্শনিক প্রশ্নগুলি আমাদের চিন্তাভাবনাকে নতুন দিগন্তে নিয়ে যায়। প্রতিটি ধর্মে অমরত্বের ধারণা ভিন্নভাবে উপস্থাপিত হয়েছে। হিন্দু ধর্মে পুনর্জন্ম এবং মোক্ষের ধারণা, খ্রিস্ট ধর্মে চিরন্তন জীবন ও স্বর্গের প্রতিশ্রুতি এবং ইসলামিক দর্শনে পরকাল। প্রত্যেক ধর্মই এই প্রশ্নগুলির একটি বিশেষ উত্তর দেয়। শুধু শারীরিক অমরত্ব নয়, আত্মার চিরন্তনত্ব নিয়ে প্রশ্ন উঠেছে। আমাদের আধ্যাত্মিক প্রথা এবং বিশ্বাস কি সত্যিই আমাদের অন্তরের চিরস্থায়িত্ব নিশ্চিত করতে পারে? এই প্রশ্নটি নিয়ে বিভিন্ন তত্ত্ব এবং প্রথাগত জ্ঞানের আলোচনার সুযোগ রয়েছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাহলে মানুষ কি চিরকাল বাঁচতে পারবে? বিজ্ঞানের অগ্রগতি, প্রযুক্তির উদ্ভাবন এবং জেনেটিক গবেষণার মাধ্যমে আমরা আজ দীর্ঘায়ুর নতুন সম্ভাবনার দোরগোড়ায় পৌঁছিয়েছি। তবে অমরত্ব কেবলমাত্র শারীরিক অস্তিত্ব নয়, এটি আমাদের চিন্তা, নৈতিকতা এবং আধ্যাত্মিকতার সমন্বয়ে গঠিত। যদি আমরা অমরত্বের পথে এগিয়ে যাই, তাহলে আমাদের সামনে একটি নতুন সমাজবিন্যাস, নৈতিক দ্বন্দ্ব এবং ব্যক্তিগত পরিচয়ের নতুন ব্যাখ্যা আসতে পারে।
আমাদের আজকের এই আলোচনা কেবল শারীরিকভাবে বেঁচে থাকার সীমা ছাড়িয়ে মানব জীবনের গভীর অর্থ এবং মানে খুঁজে বের করার আহ্বান জানায়। আপনারা কি ভাবেন, ভবিষ্যতে প্রযুক্তি ও বিজ্ঞানের সমন্বয়ে আমরা কি সত্যি চিরন্তন জীবন অর্জন করতে পারব? আপনার মতামত ও আলোচনা আমাদের সাথে শেয়ার করুন এবং প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন আর আমাদের চিন্তাভাবনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন নতুন অজানা বিষয়ের সন্ধানে। আজকের প্রতিবেদনটি এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।